রে গরু চুর ধরা খাইছে, এই, এই গরু লই দৌড় দেয়, এই, এই, আয়, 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 এই, খাড়ো, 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 এই, কার গরু লই যাচ্ছে, খাড়ো, এই, খাড়ো। কিনছি আমি। কোন, আপনি কিনলেন
আমি এটা কুরবানি দেওয়ার জন্য বলছি ভাই, এটা সত্যি কথা আসলে কি?
এই, এই, আরে সাইডে লয়ে নেন, গরু রাখেন, এই, গরু রাখেন।
এখানে হয়েছে কি, আসলে যেটা সত্য কথা, আমার কোনো মানে এবারকার প্রতি বছরই কুরবানি দেই, কিন্তু এবছর সমস্যা যে আমার ওরকম সামর্থ্য নাই, ঠিক আছে? তাই এই জন্য এই প্ল্যানটা আমার করা।
আমার এই ভাই দেখছে, আপনি গরুটাকে টানি নিয়ে আইছেন, সিস্টেমে নিয়ে আইছেন।
সিস্টেমে নিয়ে আইছি আর কি।
হ্যাঁ, তো ভাই, এটা তো আপনার গুনাহ হবে।
না ভাই, গুনাহ হইব কি, মনে করেন যে কোরবানি দিলে যে সওয়াব, আর আপনার চুরি করে আনলে যে গুনাহ হয়, মহাপাপ হয়, তাহলে দোনোটারে এক সমান করলে হয়তো মাঝখান থেকে আমি গোস্ত টাকাও পাও।
ভাই, আপনি তো মারাত্মক মানুষ ভাই।
ভাই, কি বলেন না বলেন, এটা
এইভাবে আপনি একটা প্ল্যানিং করে একটা গরু বানিয়ে আপনি নিয়ে আইছেন, কুরবানি দিবেন, আপনি।
এখন কি করবো, আমার তো সামর্থ্য থাকতে হইব, আমার তো টাকা পয়সা নাই, তাই এই জন্য আমার এটা করা। এখন আমার এছাড়া তো আমার বুদ্ধি নাই, তাহলে আমি কোরবানি, আমি তো প্রতি বছরে কোরবানি দিই, এখন এই বছর যদি আমি কোরবানি না দেই, তাহলে মানুষ কি বলবো?
না ভাই, আপনি এই কাজটা ঠিক করেন নাই, আপনি এই কাজটা করবেন না। আপনি অবশ্যই গরুর মালিকের এনে ওনার টাকাটা ওনারে বুঝাই দিবেন।
ভাই, আমার কাছে তো টাকা পয়সা নাই, থাকলে যদি আপনার কাছে থাকে তো আপনি আমারে দেন, আমি তাহলে দিয়ে দেবো।
ওনার যে গরুটা নিয়ে আইছেন আপনি, যেভাবে আনছেন, আপনার কিন্তু কুরবানি হবে না, কারণ আপনি কম উঠেছেন কি যে গুনায়, হ্যাঁ। মানে গরু চুরি করলে যে গুনাহ, আর কুরবানি দিলে যে সওয়াব, ওই দুইটা সমান সমান।
জি। জি। সমান সমান।
আর মাঝখান দিয়ে আপনি খাও ভাই, আপনি মারাত্মক মানুষ ভাই।
আমি গোস্ত খাও।
না, না ভাই, এই ভুল করা যাবে না ভাই। আপনারা কেউ এরকম তো ইয়ে মধ্যে পড়বেন না, এটা কিন্তু অন্যায় কাজ।
না, এটা কিভাবে অন্যায় কাজ হলো এটা?
আপনারা ওনার যে কথাটা শুনছেন, আসলে এইভাবে অনেকে লক্ষ লক্ষ টাকা আপনার এরকম সিস্টেম দেখিয়ে তারপরে আপনার হারামকে হালাল বানিয়ে নেয়। যেমনটা উনি আমাদেরকে বলেছেন যে গরুটা উনি সিস্টেমে নিয়ে আসছেন, এখন গরু চুরি করলে যে গুনাহ, আর উনি এটাতে গরু চুরি করলে যে গুনাহ, আর কুরবানি দিলে যে সওয়াব, তাহলে কুরবানি আর গরু চুরি মানে সমান সমান, আর মাঝখান দিয়ে উনি গোস্ত খাইলেন ফাও। কিন্তু এই সমস্ত কাজ থেকে আপনারা বিরত থাকবেন। আমরা এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটি বানিয়েছি। আপনারা কেউ মনে কিছু রাখবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।